Hello HSC 2025 ব্যাচ, 7ই মে থেকে তোমাদের জন্য আসতে যাচ্ছে HSC 2025-এর নতুন ইংলিশ প্রাইভেট ব্যাচ। সেই সাথে আমার 25 ব্যাচের স্টুডেন্টদের জন্য থাকছে দুইটা স্মার্টফোন গিভওয়ে। বিস্তারিত সবকিছু আমি এখনই বলছি। এই দুইটা স্মার্টফোন আমার 25-এর স্টুডেন্টদের জন্য দুইজন স্টুডেন্ট পাবে। কোন দুইজন পাবে আমি বলতেছি। নাও 25-এর যারা স্টুডেন্ট আছো তোমরা, সামনে তোমাদের কারো ইয়ার ফাইনাল পরীক্ষা, কারো বার্ষিক, কারো ইয়ার চেঞ্জ, যেটাই হোক, সো 25-এর এখনই সময় ইয়ার ফাইনালের আগে একটা স্ট্রং প্রস্তুতি নেওয়ার। এই কারণে 7ই মে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের HSC 2025-এর নতুন ইংলিশ প্রাইভেট ব্যাচ। এই ব্যাচে ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের টেক্সট বুকের যত প্যাসেজ আছে সবকিছু, MCQ, short question, flow chart, summary with clues, without clues, rearrange, completing sentence, graph chart, everything complete করানো হবে ফার্স্ট পেপারের। এবং সেকেন্ড পেপারের preposition, special uses, completing sentence, right form verbs, narration, modifiers, connectors, A to Z every topic complete করা হবে এই কোর্সে। ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের A to Z। Class হবে 4 দিন, 3 দিন মেইন ক্লাস আর শুক্রবারে এক্সাম প্লাস সলভ ক্লাস। আর যেদিন এক্সাম না থাকবে সেদিন অ্যাডমিশনের ক্লাস শুক্রবারে। অর্থাৎ এখন থেকেই যাতে তোমাদের অ্যাডমিশন প্রস্তুতিটা একসাথে হয়ে যায়। সো এই ব্যাচে একাডেমিক প্লাস অ্যাডমিশন প্রস্তুতি, exam plus solve class, everything পেয়ে যাচ্ছ এই এক ব্যাচে। প্রত্যেকটা ক্লাস আমি নিব, এক্সাম আমি নিব, অ্যাডমিশনের ক্লাস আমি নিব। এবং এই কোর্সের কোর্স ফি মাত্র 1650 টাকা। ক্লাস হবে 7 মে থেকে, যে কোনো সময় ভর্তি চলবে। তুমি 7 মের আগে ভর্তি হলে তো মেইন ক্লাস, ওরিয়েন্টেশন ক্লাস থেকে সবগুলো পেলা। কোর্সে ভর্তি হওয়ার লিঙ্ক, কোর্স প্ল্যান, কি কি পড়াবো, কখন ক্লাস, সবকিছু ডিটেলস তুমি কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আর ভর্তি হওয়ার জন্য জাস্ট লিঙ্কে ক্লিক করে এক ক্লিকেই তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো। নাও এখন ফোন গিভওয়ে, ফোন কারা পাবে? ফোনটা হচ্ছে দুইটা স্মার্টফোন। এটা হচ্ছে 25-এর স্টুডেন্টদের জন্য, যারা 15 মে পর্যন্ত এই ফোনগুলা গিভওয়ে করা হবে 15ই মেতে। 15 মে পর্যন্ত যারা সর্বোচ্চ পরিমাণ অ্যাক্টিভ থাকবে পেজে, সবচেয়ে বেশি শেয়ার দিবে, আমাদের যে ভিডিওসগুলো দেওয়া হচ্ছে 15 মে পর্যন্ত সবচেয়ে বেশি যারা শেয়ার করবে, সবচেয়ে বেশি যারা মেনশন করবে, সবচেয়ে অ্যাক্টিভ থাকবে, তাদের মধ্যে ফোন দুইটা বিতরণ করা হবে। তাদের আমার সেই দুইটা স্টুডেন্টকে দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে দুইটার মধ্যে একটা নিতে পারে যে কেউ, বাংলাদেশের যে কেউ, আমাদের কোর্সের স্টুডেন্ট হতে হবে এমন না, যে কেউ এটা পাবে। আর এটা হচ্ছে 25-এর এই যে ব্যাচটা যেটা 7 মে থেকে শুরু হতে যাচ্ছে, তো এই দুইটা ফোনের মধ্যে একটা হচ্ছে যে কেউ জয় করতে পারে, যে কেউ, অর্থাৎ যারা সর্বোচ্চ শেয়ার মেনশন অ্যাক্টিভ থাকবে তারা। আর একটা হচ্ছে যে এই ব্যাচে যারা ভর্তি হচ্ছে এবং যারা শেয়ার মেনশন দুইটাই দিছে, চেষ্টাও করছে তারা, অর্থাৎ একটা যারা এই ব্যাচে ভর্তি হতে যাচ্ছে তাদের মধ্যে প্রোভাইড করা হবে। আরেকটা হচ্ছে যে কেউ ব্যাচে ভর্তি হতে হবে নেসেসারি না, যে কেউ এটা নিতে পারে। সো দুইটা স্মার্টফোন গিভওয়ে, এখনই সর্বোচ্চ শেয়ার, সর্বোচ্চ মেনশন দিয়ে স্টার্ট করো। 15ই মে পর্যন্ত যারা সবচেয়ে বেশি শেয়ার মেনশন অ্যাক্টিভ থাকবা তাদের জন্য থাকছে এই পুরস্কার। সো স্মার্টফোন জিতে নেওয়ার সুযোগ। আর বাই the way প্রত্যেকটা ফোনের দাম 10K, দুইটা ফোন 20K। So It may be helpful for you. তো সবাই চেষ্টা করে দেখতে পারো। আর হচ্ছে যে এই যে 7 মে থেকে যে কোর্সটা স্টার্ট হতে যাচ্ছে, first paper, second paper A to Z, প্রত্যেকটা গ্রামারের বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস সব, প্রত্যেকটা গ্রামারের board question practice A to Z। আর হচ্ছে ইয়ার ফাইনালের আগে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলা, যে টপিকগুলোতে তোমরা দুর্বল, ইয়ার ফাইনালের আগে সেই টপিকগুলো সবার আগে শেষ করে দিব। অর্থাৎ সামনে ভাইয়া তোমাদের যাদের জুনে পরীক্ষা ইয়ার ফাইনাল, যাদের মে মাসের শেষে পরীক্ষা, যাদের ঈদের পরে পরীক্ষা, অর্থাৎ এই পরীক্ষার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যেগুলোকে তোমরা কঠিন মনে করো, কঠিন যেগুলো তোমাদের লাগে, এই জিনিসগুলো আগে শেষ করে দিব। আমি এখন তোমাদেরকে এক কাজ করি, চলো 7 মে যে কোর্সটা স্টার্ট করতে যাচ্ছি সেটার কোর্স প্ল্যানটা তোমাদেরকে একবার দেখাই দিই। Let's get started. তো দেখো ক্লাস শুরু হচ্ছে 7 মে থেকে। তো 7 মে থেকে ক্লাস শুরু, বাট একটা জিনিস বলে রাখি, আমাদের কোর্সে পরেও ভর্তি হতে পারবা তুমি। কেউ যদি 10 তারিখে কারো ভর্তি হলে সুবিধা হয়, বা ভাই 11 তারিখ, 12 তারিখ, 15 তারিখ, তুমি এনি টাইম আমাদের যে কোনো কোর্সে ভর্তি হতে পারবা। 7 মে থেকে ক্লাস শুরু মানে এই না যে 7 মে লাস্ট ডেট, তুমি যে কোনো সময় ভর্তি হতে পারবা। ওকে, সো ক্লাস হবে রাত 9টায়, রবি মঙ্গল বৃহস্পতি রাত 9টা থেকে 10টা 15, 3 দিন হচ্ছে মেইন ক্লাস, আর শুক্রবারে এক্সাম প্লাস সলভ ক্লাস। এখন শুক্রবারে এক্সাম প্লাস সলভ ক্লাস, এখন প্রত্যেক শুক্রবারে এক্সাম প্লাস সলভ ক্লাস। এখন যদি কোনোদিন এক্সাম না থাকে সেদিন অ্যাডমিশনের ক্লাস হবে, ঠিক আছে? যদি কোনোদিন ক্লাস আমাদের এক্সাম নেই ওই দিন, দেন ওই শুক্রবারে আমরা অ্যাডমিশনের ক্লাস করব, বোঝা গেছে? এখন থেকে অ্যাডমিশন প্রস্তুতিটা যাতে তোমাদের গুছাই আনতে পারি। তো এরপরে দেখো আরেকটা জিনিস বলে দিই, স্মার্টফোন গিভওয়ে দেওয়া হবে 15 তারিখে। স্মার্টফোন গিভওয়ে 15 তারিখে একটা পাবা হচ্ছে যারা সর্বোচ্চ শেয়ার মেনশন এবং অ্যাক্টিভ থাকবা 15 মে পর্যন্ত, তাদের মধ্যে থেকে একজন, আরেকজন পাবা হচ্ছে কোর্সে যারা ভর্তি হয়েছে তাদের মধ্যে থেকে একজন, তবে তাকেও শেয়ার মেনশন দিতে হবে। তো দুই ক্যাটাগরি দুইজন পাবা স্মার্টফোন। তো কোর্স প্ল্যানটা একটা আমি তোমাদেরকে দেখাই। দেখো multiple choice open ended question কিভাবে অ্যান্সার করবা A to Z, পুরো টেক্সট বুক, তোমাদের পুরো টেক্সট বুকে যত প্যাসেজ আছে সব কমপ্লিট করা হবে, এমসিকিউ, ওপেন এন্ডেড কোয়েশ্চেন। এরপরে ফ্লো চার্ট বা ইনফরমেশন ট্রান্সফার, বেস্ট ওয়েতে ফ্লো চার্ট শিখতে পারবা একদম বেস্ট ওয়েতে। পাশাপাশি প্রত্যেকটা টপিকের সাজেশন থাকবে। দেখো এটা হচ্ছে ফ্লো চার্টের লেকচার শিট। তো ফ্লো চার্টে প্রথমে তোমাদেরকে ফ্লো চার্টের নিয়ম কানুন শেখানো হবে। প্রথমে নিয়ম শেখানো হবে, নিয়ম শেখানোর পরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট 10টা ফ্লো চার্ট হচ্ছে এই 10টা। তোমরা যারা HSC 25-এর স্টুডেন্ট আছো তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্লো চার্ট এই 10টা। তো এই 10টা ফ্লো চার্টের প্রত্যেকটা বাংলা অনুবাদ সহ আমি রেডি করে দিচ্ছি। এই 10টা থেকে একটা পরীক্ষাতে কমন পাবাই পাবা। এই 10টা থেকে ফ্লো চার্ট তুমি একটা কমন পাবা, এটা 100% গ্যারান্টি, 100% কমন পাবা। তো এই 10টা মোস্ট ইম্পর্টেন্ট। এই 10টা আমি দেখো কি করেছি, বাংলা অনুবাদ সহকারে তোমাদেরকে দিয়ে দিয়েছি। বাসায় বসে জাস্ট এই লেকচার শিটটা তুমি পড়লেই হয়ে যাবে। পেইড ব্যাচে যারা ভর্তি হবা, 25-এর যে ব্যাচ শুরু হচ্ছে 7 মে থেকে, যারা ভর্তি হবা এই পিডিএফ তাদেরকে প্রত্যেকে পেয়ে যাবা পেইড গ্রুপে। তো এই দেখো প্রত্যেকটা আমি বাংলা অনুবাদ সহ রেডি করে দিচ্ছি ফ্লোচার্টটা। এই 10টা থেকে হুবহু একটা কমন পেয়ে যাবা, আর পাশাপাশি নিয়ম আমরা শেখাবো। সো এই 10টা ভালো করে তোমাকে পড়তে হবে, কারণ এই 10টার মধ্যে থেকে ইনশাল্লাহ একটা পরীক্ষাতে পাবা। তো এটা গেল ফ্লোচার্ট। এরকম প্রত্যেকটা টপিক দেখো, ফ্লোচার্টের পরে সামারি রাইটিং। তো সামারি কিভাবে তুমি একটা বেস্ট সামারি লিখতে পারবা, কিভাবে একটা বেস্ট সামারি লিখতে পারবা সেটা আমি তোমাদেরকে দেখাবো। এর পাশাপাশি সামারির মোস্ট ইম্পর্টেন্ট যে 10টা সাজেশন, এই 10টা তোমাদের টেক্সট বুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামারি। এখান থেকে পরীক্ষাতে তোমরা 100% একটা কমন পাবা। তো এই যে 10টা সামারি, এই 10টার মধ্যে থেকে 24 আর 25 তোমাদের same syllabus, by the way, যারা 24-এর স্টুডেন্ট আছে 25-এর স্টুডেন্ট আছে তোমাদের সেম সিলেবাস। তো 25-এ এই 10টা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সামারি। এখন সামারি তোমরা যারা বানায় লেখো, বানায় লেখা খারাপ না, কিন্তু বানায় লিখতে গিয়ে তোমরা মাত্র ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ো বা সেকেন্ড ইয়ারে পড়ো কেউ কেউ, তো তোমাদের ক্ষেত্রে যে ব্যাপারটা হয় যে এইগুলা যদি তোমরা বানায় লিখতে যাও তোমাদের গ্রামাটিক্যাল মিস্টেক হয়, সেন্টেন্স মেকিং ভুল হয়, ভোকাবুলারি কম জানো তোমরা, তো লেখাটা ম্যাচিউর হয় না। এই কারণে আমি মোস্ট ইম্পর্টেন্ট যে 10টা সামারি আমি তোমাদেরকে বাংলা অনুবাদ সহ দিয়ে দিয়েছি, বাংলা অনুবাদ সহ। তোমার কাজ কি জাস্ট এই 10টা সামারি পড়ে ফেলা। দেখো এখানে বাংলা অনুবাদ সহ দেওয়া আছে প্রত্যেকটা সামারি, এই যে সামারি, এই যে তার বাংলা অনুবাদ, এই যে সামারি, এই যে তার বাংলা অনুবাদ। এখন এই বাংলা অনুবাদ আমি কেন দিয়েছি? কারণ তোমরা অনেক স্টুডেন্ট আছো যারা ভোকাবুলারিতে দুর্বল, ইংলিশ পড়ে বুঝো না। এই সামারিটা তুমি পড়বা, এটা পড়ে তুমি বুঝবা না, কারণ তোমরা ভোকাবুলারিতে উইক। আমাদের দেশে স্কুল কলেজে ভোকাবুলারিতে জোর দেওয়া হয় না। এই কারণে আমি বাংলা অনুবাদ এই জন্য দিয়েছি যাতে এটা বাংলা অনুবাদ থাকলে তুমি পড়ে সহজে এই জিনিসটাকে পারসিভ করতে পারো, অনুধাবন করতে পারো। সেম এই যে দেখো সামারি, এই যে তার বাংলা অনুবাদ। তো এইভাবে ফ্লোচার্ট, সামারি, এই 10টার মধ্যে থেকে তুমি একটা কমন পাবা। সামারি এই 10টার মধ্যে থেকে তুমি ইনশাল্লাহ একটা কমন পাবা। তো সামারি, ফ্লোচার্ট। এরপরে আসতেছে দেখো পেইড ব্যাচে এই পিডিএফ গুলো দিয়ে দেবে। Cloze test with clues without clues best way তোমাদেরকে শেখাবো। Rearrange best way তাহলে 100% কমন পড়বে, উইথ ক্লুজ উইদাউট ক্লুজও কমন পড়বে, রিঅ্যারেঞ্জও কমন পড়বে ইনশাআল্লাহ। এরপর দেখো রিঅ্যারেঞ্জ আমরা প্র্যাকটিস করবো, যেগুলো রিঅ্যারেঞ্জের ক্লাস তোমরা যখন করবা তখন তোমরাই বলবা যে ভাইয়া এর চেয়ে বেস্ট ক্লাস আর নাই রিঅ্যারেঞ্জের উপর। জাস্ট যারা ভর্তি হচ্ছে তারা জানতে পারবা বা দেখতে পারবা ইনশাআল্লাহ। গ্রাফ চার্ট বাংলাদেশের মধ্যে বেস্ট ক্লাস তুমি পাবা গ্রাফ চার্ট নিয়ে, এর চেয়ে বেস্ট ওয়েতে তোমাকে কেউ গ্রাফ চার্ট শেখাইতে পারবে না। পাশাপাশি গ্রাফ চার্টের সাজেশন 5টা, পাই চার্টের সাজেশন 5টা, এর মধ্যে থেকে তুমি 100% কমন পাবে ইনশাআল্লাহ। গ্রাফ চার্টের 5টা, পাই চার্টের 5টা। এরপর রিটেন সাইড কিভাবে স্টোরি লিখতে হয়, তোমাদের স্টোরিতে 15 মার্কস, একটা স্টোরি রাইটিং আছে, স্টোরিতে 15 মার্কস। তো স্টোরি বা রিটেন সাইড অবহেলা করার কোনো সুযোগ নাই। এরপর আসতেছে তোমাদের একটা ইনফর্মাল লেটার, একটা ইনফর্মাল লেটার লিখতে হবে, ইমেইল বা একটা চিঠি, ঠিক আছে? তো এটা নিয়ম শেখাবো, সাজেশন দেবো, 100% কমন পাবা। এরপরে সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারে প্রথমে বেসিক শেখানো হবে, অক্সিলারি, মোডাল, অ্যাম is আরের ব্যবহার, have has had, be verb, tense, uses of and, preposition, active passive, person, number, parts of speech, একদম বেসিক থেকে। আমাদের সেকেন্ড পেপার শুরু হবে একদম বেসিক থেকে। সো প্রথমে আমরা বেসিক লেকচারে এই বেসিক জিনিসগুলো তোমাদেরকে শেখাবো, এরপরে আমরা তোমাদের মেইন গ্রামারে ঢুকবো, যেমন preposition, special uses, comparing sentences, right form verbs, প্রত্যেকটা প্র্যাকটিস থাকবে, ক্লাসরুম প্র্যাকটিস থাকবে, হোমওয়ার্ক থাকবে, লাইভ কোয়েশ্চেন এন্ড অ্যান্সার, এবং এক্সট্রিম পর্যায়ে সর্বোচ্চ পরিমাণ বোর্ড কোয়েশ্চেন আমরা প্র্যাকটিস করব প্রত্যেকটা টপিকে, right form verbs, narration, modifiers, প্রত্যেকটা। এন্ড আমার পড়ানোর ধরন I think তোমরা জানো, তোমরা ইউটিউব দেখেছো, সব জায়গায় জানো আমার ক্লাস, আমাদের সফলতা এন্ড এভরিথিং, আমাদের review. So connector, synonym, antonym, এই যে সিনোনিম অ্যান্টোনিম একটা টপিক, এটা আমি যেভাবে পড়াই পুরো বাংলাদেশে তোমাদেরকে কেউ এইভাবে সিনোনিম অ্যান্টোনিম পড়াইতে পারবে না বা পড়ায়ও না।
আমি যেভাবে পড়াই ক্লাসেই দেখতে পারবা। কানেক্টরস, তো every topic first paper second paper একদম বেসিক থেকে, অ্যাম is আর থেকে, সেকেন্ড পেপারটা যেটা গ্রামার যেটা একদম am is are, person number, parts of speech, tense থেকে শুরু হবে। সো বেসিক টু অ্যাডভান্স প্রত্যেকটা, দেখো আমি অনেক কথা বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি শর্টে বলছি আর কি। তো এরপরে দেখো সেকেন্ড পেপারে পাংচুয়েশন পর্যন্ত শেষ করে এরপরে ফর্মাল লেটার, ফর্মাল লেটার আমাদেরকে অ্যাপ্লিকেশন লিখতে হবে একটা, তো ফর্মাল লেটার লিখবো আমরা এবং ফর্মাল লেটারের সাজেশন থাকবে। ইনফর্মাল লেটার তো ফার্স্ট পেপারে আমরা পড়াচ্ছি। তারপরে প্যারাগ্রাফ, তোমাদের দুইটা প্যারাগ্রাফ 15 মার্কস করে, দুইটা প্যারাগ্রাফে 30 মার্কস। তো প্যারাগ্রাফ অবহেলা করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? দুইটা প্যারাগ্রাফ 15 মার্কস করে 30টা মার্কস। তো প্যারাগ্রাফ কিভাবে লিখবা? হ্যাঁ, কজ এন্ড ইফেক্ট বা কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ এবং লিস্টিং এন্ড ডেসক্রিপশন প্যারাগ্রাফ, দুই টাইপেরই 20টা প্যারাগ্রাফ পড়াবো আমি। এর মধ্যে থেকে 100-এ 100 কমন পাবে, এটা শিওর থাকো। ক্লাস হবে জুমে এবং ফেসবুক লাইভে, কোর্স ফি 1650 টাকা অনলি। আমাদের গত যে ব্যাচটা সেটাতে ভর্তি হয়েছিল 1300 স্টুডেন্ট, 25-এর ফার্স্ট ব্যাচ, ব্যাচ 1 যেটা ছিল 1300। তো এবার ইনশাল্লাহ আশা করি তার চেয়ে বেশি হবে আমাদের ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো যারা এখনো ভর্তি হয় না এই দুইটা নাম্বারে কল করে ভর্তি হতে পারো বা আমাদের ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে এখনই ভর্তি হতে পারো, ঠিক আছে? তো এটা হচ্ছে কোর্স প্ল্যান। আমি আর ভিডিও লম্বা বানাতে চাচ্ছি না, যারা ভর্তি হয় নাই জাস্ট এখনই ভর্তি হয়ে যাও। আর গিভওয়ে রেজাল্ট দেওয়া হবে কোন দুজন স্মার্টফোন জিতেছো 15ই মে। সর্বোচ্চ পরিমাণ শেয়ার করো ভিডিও, সর্বোচ্চ পরিমাণ মেনশন দাও তোমার বন্ধুদেরকে এবং অ্যাক্টিভ থাকো 15ই মে পর্যন্ত। র্যান্ডমলি দুইজনকে চুজ করা হবে বা লটারির মাধ্যমে, যারা সর্বোচ্চ শেয়ার করবে মেনশন দিবে। আর একটা ফোন পাবে কোর্সের স্টুডেন্টরা, যারা ভর্তি হচ্ছ তাদের মধ্যে যাবে একটা, আর একটা বাইরের থেকে যে কেউ। ওকে, দেখা হচ্ছে, সি you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।